আজকে পঞ্চম অধ্যায় আদর্শ বিচ্যুতি তোমাদের দেখাবো। আদর্শ বিচ্যুতি কিভাবে করবে, এই যে পঞ্চম অধ্যায় তোমাদের বইয়ের এই যে পঞ্চম অধ্যায়ের মধ্যে ঝুঁকি অনেক ছিল, ঠিক আছে? এখন আদর্শ বিচ্যুতি যে তুমি নির্ণয় করবো, অর্থাৎ ঝুঁকি, কোন কোম্পানির ঝুঁকি কোনটা বেশি কম, এটা তো আর দেখে বোঝা যাবে না, ঠিক আছে? এটা আমরা কি করবো এখন বের করবো।
জি স্যার।
কারণ এখানে দেখো তোমরা দুইটা প্রকল্প, একটা হলো তাসিন আর একটা হলো ইয়াসিন।
জি স্যার।
আর একটা হচ্ছে ইয়াসিন। এখন এই যে দুইটা প্রকল্প, এই দুইটা প্রকল্পের মধ্যে যে প্রকল্পের মধ্যে তোমার আদর্শ বিচ্যুতির পরিমাণ থাকবে কম, ওই প্রকল্পটা আমরা কি করবো, গ্রহণ করবো। আর যেটা বেশি থাকবো এটা আমরা কি করবো, বর্জন করবো, অর্থাৎ আমরা গ্রহণ করবো না। পরীক্ষাতে আসবে যে কোন প্রকল্পটি গ্রহণ করা উচিত, কোন প্রকল্পটি ত্যাগ করা উচিত, এরকম যে কোন প্রকল্পটি বন্ধ করা উচিত। তো যেটা তোমার দেখবো যে আমরা আদর্শ বিচ্যুতি কম, ওইটা আমরা গ্রহণ করবো, আর যেটা দেখবো যে আদর্শ বিচ্যুতি বেশি, এটা আমরা গ্রহণ করবো না, ঠিক আছে? এখন দেখো, তাহলে দেখো বছর, 5টা বছর দেওয়া আছে, গড় থেকে ব্যবধান। আচ্ছা, এখানে গড় থেকে ব্যবধান, আমরা আগে গড় বের করবো। গড় কিভাবে বের করবো? দেখো 13, 10, 17, 20, 10 যোগ করলে কত হয়?
13, 10, 23,
3 7 10, 10 0, আর আছে কত?
70।
70। তাহলে 70, 70 হয় না? 70। এখন আমরা 70কে কি করবো? 70কে আমরা যোগ করবো গড় আয়, অর্থাৎ 70কে আমরা কি দিয়ে ভাগ করবো? 5 দিয়ে। তাহলে কত হলো? 5 14 হচ্ছে 70 না? 5 14 কি 70। অর্থাৎ 70কে গড়, গড় গড় বের করার তো তোমরা পদ্ধতি জানোই, অর্থাৎ যতগুলি বছর যে যোগফল আছে ওই অতগুলি বছর দিয়ে তুমি কি করবা, ভাগ করবা। তাহলে এখানে আমি যোগফল করছি 70 বছর করে 1 2 3 4 5, তাহলে 5 বছর দিয়ে যখন 5 দিয়ে ভাগ করবো তখন এটা গড় বের হবে। ওকে, এখন তাহলে আমরা লিখবো গড় থেকে ব্যবধান, অর্থাৎ আয় বিয়োগ গড়। তাহলে আয় কত? 13 বিয়োগ হচ্ছে 14 সমান আয় হচ্ছে 10 বিয়োগ 14, 17 বিয়োগ 14, 20 বিয়োগ 14, 10 বিয়োগ 14। এ হচ্ছে আমাদের। এখন 13 থেকে 10 বিয়োগ দিলে -1, 10 থেকে 14 বিয়োগ দিলে -4, 17 থেকে 14 বিয়োগ দিলে 3, 20 থেকে 14 বিয়োগ দিলে 6, 10 থেকে 14 বিয়োগ দিলে -4। এখন ব্যবধানের বর্গ নির্ণয়, অর্থাৎ ব্যবধানের বর্গ বলতে যে ব্যবধানটা বের হয়েছে তোমার, যেমন 1 পূরণ 1, এটা হচ্ছে বর্গ, 4 পূরণ 4, 3 পূরণ 3, 6 পূরণ 6, 4 পূরণ 4। এখন তোমরা এগুলি কি করবো, গুণ করবো। তাহলে গুণ করলে 1 1 4 4 16, 3 3 9, 6 6 কত 36, 4 4 কত 16। এখন কি করতে দেখো ব্যবধান বর্গের যোগফল, এই যে ব্যবধান বর্গগুলি বেরোলো, এখন ব্যবধান বর্গে কি করবো আমরা? যোগফল নির্ণয় করবো। যোগফল কত হয় দেখো তো, আর আবার যোগ করো, যেমন 6 আর 1 7, 7 কত কত
78
78 আসে না? তাহলে যোগফল হয় 78। এখন ব্যবধান বর্গের গড়, অর্থাৎ যে 78 বের হইল, এই 78 এন অর্থাৎ বছর সংখ্যা, এই বছর সংখ্যা থেকে এক আমরা কি করব? বিয়োগ করব। তাহলে আমার বছর টোটাল বছর কয়টা? পাঁচটা। পাঁচটা থেকে এক বিয়োগ দিলে কত হয়? 4। তাহলে 78কে আমরা 4 দিয়ে কি করবো? ভাগ করবো। তাহলে 78কে 4 দিয়ে ভাগ করো তো, 78-এ 4 দিয়ে ভাগ করো,
বছর 5 টাকা।
তুমি 78-এ 4 দিয়ে ভাগ করো,
19.5।
78কে 4 দিয়ে ভাগ করো, 19 দশমিক কত হয়? 19.5। এখন আদর্শ বিচ্যুতি নির্ণয় করতে হবে। আদর্শ বিচ্যুতির সূত্র আমরা জানি, আদর্শ বিচ্যুতি রুট ওভার 19.5। অর্থাৎ এই যে ক্যালকুলেটর নাও, এই যে তোমরা ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটর নিছ, এই যে ক্যালকুলেটরের উপরে এই যে রুট, এই যে রুট চিহ্ন আছে দেখো, এই রুটের মধ্যে কত? 19.5, 19.5 সমান কত হচ্ছে? 4.41, 4.41। অর্থাৎ এই যে আমার যে প্রকল্প তাসিন প্রকল্পের আদর্শ বিচ্যুতি হচ্ছে 4.41, অর্থাৎ তোমার এনার ঝুঁকির পরিমাণ হলো 4.41। এখন পরীক্ষাতে তো আসবে যে কোন প্রকল্পটি গ্রহণযোগ্য, কোন প্রকল্পটি কি করতে হবে, বাদ দিতে হবে। এখন যদি আমি ইয়াসিন প্রকল্পের যদি আদর্শ বিচ্যুতি আমি না জানি, তাহলে কি এটা সম্ভব? এটা কিন্তু সম্ভব না। তার মানে আমার কি করতে হবে, ঠিক একই পর্যায়ে আমার কি করতে হবে যে ইয়াসিন যে ইয়াটা আছে ওটারও কি করতে হবে, বের করতে হবে। ঠিক আছে? আচ্ছা, আমি যেটা বের করলাম, তোমরা ইয়াসিন প্রকল্পের যে আদর্শ বিচ্যুতি আছে এটা বের করো, তারপরে বাকি অংশ দেখাচ্ছি। এখন খেয়াল করো, এই যে এখন তাইলে আমরা প্রথম বার করছি তাসিন, অর্থাৎ তাসিনের আদর্শ বিচ্যুতি কত বেরোইছে? 4 দশমিক, তাসিনের আদর্শ বিচ্যুতি কত বেরোইছে? 4.41, ঠিক না? 4.41। এখন আমার বের করতে হবে কি? ইয়াসিন, অর্থাৎ ইয়াসিন প্রকল্পের আদর্শ বিচ্যুতি কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে ইয়াসিনের যে দেখো 7, 14, 20, 10, 9, 60 বের হয়েছে যোগফল, টোটাল যোগফল 60। 60 আমরা 5 দিয়ে ভাগ করছি তাহলে 12। তো 7 থেকে 12 বিয়োগ, 14 থেকে 12 বিয়োগ, 20 থেকে 12 বিয়োগ, 10 থেকে 12 বিয়োগ, 9 থেকে 12 বিয়োগ। তারপরে এগুলি কি? এগুলি বর্গ। 5 5 কত? 25, 2 দুগুণে 4, 8 8 কত? 64, 2 দুগুণে 4, 3 তিরিকে কত? 9। তারপর টোটাল যোগফল বের হয়েছে কত? 106। এখন 106কে আমরা কি দিব? যে বছর আছে টোটাল বছর থেকে এক বিয়োগ দিয়ে আমাদের ব্যবধান বর্গের গড় বের করতে হবে। তাহলে কত বড়? 26.5।
এবার আদর্শ বিচ্যুতি বের করবো। তা 26.5, এই যে 26.5, এই যে খেয়াল করো, এই যে রুট দিলাম 26.5, এই যে সমান, অর্থাৎ 5.14, 5.14। অর্থাৎ ইয়াসিন প্রকল্পের আদর্শ বিচ্যুতি অর্থাৎ ঝুঁকির পরিমাণ হচ্ছে 5.14। আচ্ছা, এখন দেখো, একটা বের হচ্ছে তোমার 4.41 আর একটা 5.14। আচ্ছা বলো তো, কোন প্রকল্পটা গ্রহণ করতে হবে? এটা ঝুঁকির পরিমাণ হচ্ছে 4.41, এটা ঝুঁকির পরিমাণ হচ্ছে 5.14। এখন বলো তো কোনটা তোমার গ্রহণ করতে হবে?
তাসিন।
তাসিন, অর্থাৎ তাসিনের ঝুঁকির পরিমাণ কি? কম। আর ইয়াসিনের ঝুঁকির পরিমাণ কি? বেশি। তোমরা যে প্রশ্নটা উত্তরটা লিখবে, ঘ নম্বরে উত্তরের মধ্যে লিখবে, যেহেতু তাসিনের আদর্শ বিচ্যুতি ঝুঁকির পরিমাণ হচ্ছে 4.41 আর ইয়াসিন প্রকল্পের যেহেতু ঝুঁকির পরিমাণ 5.14 অর্থাৎ বেশি, সুতরাং ইয়াসিন প্রকল্পটি কি করে দিতে হবে? বন্ধ করে দিতে হবে, অথবা তাসিন প্রকল্পটি কি করতে হবে? গ্রহণ করতে হবে।